সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তে আজকে আমাদের কিছু মুরগির বাচ্চা উঠেছে। তে আমি দেখাবো আমাদের কত পিস মুরগির বাচ্চা উঠেছে এবং আমরা মুরগির বাচ্চাগুলোকে কি খাবার দেবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। তে আলহামদুলিল্লাহ আমাদের এই আষাঢ় মাসের দিনে দেখেন মেঘলা আকাশ। তে মেঘলা আকাশ হওয়ার সত্ত্বেও আমাদের মুরগির বাচ্চাগুলো উঠেছে। তে এই বাচ্চাগুলোকে কিন্তু এর মার কাছে আমি কিন্তু দিয়ে দিচ্ছি এবং এই বাচ্চাগুলোর খাবারটা আমি তৈরি করব। তে আমাদের দুই সাইডেই কিন্তু বাচ্চা আছে এবং আমি কিন্তু সেই বাচ্চারই কিছু খাবার তৈরি করব। তে এই যে এটার মধ্যে কিন্তু মুরগির খাবারটা নিয়ে নিলাম। তে যেহেতু আপনারা জানেন যে এখন মুরগির বাচ্চাগুলো অনেক ছোট, তে আমার খাবারটা কিন্তু বড়। তে এই খাবারটা বড় হওয়ার কারণেই কিন্তু আমি এই ব্যবস্থা করতেছি। তে আমি কিন্তু এর সঙ্গে লাইসোভেট ওষুধটা, আপনারা জানেন যে বাচ্চাকে লাইসোভেট ওষুধটা দিতে হয়। তে আমরা কিন্তু এই লাইসোভেট ওষুধটা কিন্তু মিক্সড করছি। তে মিক্সড করার পরে আমি কিন্তু এটা পানি দিচ্ছি, পানি দিচ্ছি এই জন্য যাতে এটা কিন্তু একদম ভালো মানের খাবারটা তৈরি হয়ে যায়। আর এই তৈরি হয়ে যাওয়ার জন্যই কিন্তু আমি এই ব্যবস্থাটা করতেছি। তো এটা যদি আমি নরম করে দিই, এই খাবারটা যদি আমি নরম করে দিই বা পানির সঙ্গে মিক্সড করে দিই, তাহলে কিন্তু তারা খাবে ভালো। শুধু যে বাচ্চা খাবে কথা কিন্তু এমন না। আমি যদি এই খাবারটা এই জায়গায় ছিটে দিতাম তাহলে কিন্তু ওর মা কিন্তু হাসরিয়া সব খাবারটা ফেলায় দিত। তো দেখেন আমি কিন্তু কিছু সময় রাখার পরে দেখেন এই খাবারটা একদম নরম হয়ে গেছে। তো এই খাবারটাই কিন্তু আমি এখন দিয়ে দেবো আর কি। তো দেখেন আমি কিন্তু খাবারটা দিয়ে দিয়েছি, আপনারা দেখতেছেন এই খাবারটা কিন্তু ওর মা কিন্তু এখন খাচ্ছে। এবং এই মুরগির বাচ্চাগুলো কিন্তু খুব সহজেই কিন্তু এই খাবারগুলো কিন্তু খেতে পারবে, কোনো ধরনের সমস্যা হবে না বা খাবারটা কিন্তু খুব একটা বেশি কিন্তু ছিটাবে না। তে সাইডে আমাদের দুইটা কয়েল পাখি আছে, সেটাও কিন্তু আপনারা জানেন। তে আমরা কিন্তু কয়েল পাখির খাবারটাও কিন্তু আমরা দিয়ে দেবো, যেহেতু এখন সকালবেলা, যদিও খাবার কিছু আছে, এই খাবারগুলো আসলে খাওয়া শেষ হইলে তারপরে আমরা এই কয়েল পাখির খাবারটা আমরা পুনরায় দেব। তো আপনারা যারা বাড়িতে আছেন তারা কিন্তু এরকম দু একটা কয়েল পাখি কিন্তু পালন করতে পারবেন খুব সহজে। আর বিশেষ করে এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় কিন্তু মুরগির বাচ্চার বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যা। তো আবহাওয়াটা যেহেতু খুব একটা ভালো না, এই জন্য কিন্তু এই সমস্যাটা কিন্তু খুব বেশি হচ্ছে। তো অবশ্যই আপনারা যারা দেশি মুরগির বাচ্চা আছে বিশেষ করে অবশ্যই আপনারা এই যে আমি যেভাবে ঢেকে রাখলাম এভাবে ঢেকে কিন্তু আপনাদেরকে পালন করতে হবে, তাহলে দেখবেন সুস্থ থাকবে। তে আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।